তবলাদা সূর্যকে চারুর সম্পর্কে সবকিছু বলে দেয়। সূর্য তো শুনে খুবই অবাক, সে বিশ্বাসই করতে পারছে না যে চারু এসব করেছে। সূর্য বলে, কাকে বিশ্বাস করব আমি, কাকে? সবাই আমার সাথে বিশ্বাসঘাতকতা করে। আমি তো চারুকে খুবই বিশ্বাস করেছিলাম, আর সে এমনটা কাজ করলো, আমি তো ভাবতেও পারছি না। তখনই তবলাদা বলে, কেন আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকবে? কেন আপনি বারবার সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকতে দেন? আপনি আর দীপা তো খুবই ভালো ছিলেন, তাহলে কেন বারবার তৃতীয় ব্যক্তি আপনি ঢুকান আপনাদের মাঝে? আর সোনা, সোনা তো আপনারই মেয়ে, তাই না? কিছু ভুলের জন্য আর সোনার ভুলের জন্য এতজন মানুষকে কষ্ট দিতে কোনো লাভ নেই, তাই না? কেন আপনারা কষ্ট করছেন শুধু শুধু? আপনি চারুকে শাস্তি দিন, চারুকে তার অপরাধের জন্য শাস্তি দিন, আর সোনাকে, দীপাকে সবাইকে একসাথ করে ফিরিয়ে আনুন, সুখে শান্তিতে থাকুন। তখন সূর্য বলে, তুমি কি মনে করো দাদা, আমি কি দীপাকে ফিরিয়ে আনতে চেষ্টা করিনি? এতগুলো বছর ধরে তো আমি দীপাকে ফিরিয়ে আনতে চেষ্টা করছি, কিন্তু আমি সবসময় ব্যর্থ হচ্ছি। তখনই তবলাদা বলে, ব্যর্থ হলে চলবে না, তোমাকে আবারও চেষ্টা করতে হবে, যতবার হারবে ততবারই চেষ্টা করবে, কিন্তু তুমি দীপাকে ফিরিয়ে আনো। অন্যদিকে দীপা চারুর কাছে যায়, গিয়ে চারুকে বারবার প্রশ্ন করে, কেন তুমি এমনটা করেছো, কেন? আমি তোমাকে খুবই ভালো মেয়ে মনে করেছিলাম, আর তুমি আমার সাথে এমনটা করেছো। তখন চারু বলে, আমি কিছু করিনি, বিশ্বাস করো, আমি জেনে বুঝে সব কিছু করিনি। খুবই রেগে দীপা চারুকে একটা চড় মারে, আর তখন চারু খুবই কান্না করে আর বলে, আমাকে তুমি মাফ করে দাও, আমি ভাবতে পারি না আমি এতটা জঘন্য কাজ করবো, আমি একটা অপরাধী, আমি ইচ্ছা করে এত বড় অপরাধ করিনি, আমি তোমার এত বড় ক্ষতি করতে চাইনি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ। তখন দীপা বলে, আমি সোনাকে এখানে থাকতে দিব না, আমি সোনাকে নিয়ে যাব, সোনাকে আমি আমার কাছে নিয়ে যাব। তখনই ঘরের মধ্যে সোনা ঢুকে আর সমস্ত কথা শুনে ফেলে আর অনেক অনেক বেশি রেগে যায়। চারুকে যা না তা বলে যে আমি তোমার সাথে যাব না, আমি কেন যাব তোমার সাথে, আমি তোমার সাথে থাকবো না, তুমি আমার জীবনে আবার এসেছো সব কিছু নষ্ট করে দিতে, আমি চারুকে ছাড়া কোথাও যাব না, চারু শুধুই আমার, আমি চারুর কাছে থাকবো, আমি তোমার কাছে থাকবো না, তুমি আমাকে চারুর থেকে দূরে নিতে পারবে না, তুমি কেন ঢুকেছো এই বাড়িতে, তুমি আমার বাবার বাড়িতে কেন এসেছো, বেরিয়ে যাও বাবার বাড়ি থেকে এখনই। তখনই চারু জোরে জোরে কান্না করতে থাকে। আর সোনা চারুর কাছে গিয়ে বলে, তুমি কান্না করো না, কিছুই হবে না, আমি যাবো না তোমায় ছেড়ে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় দীপা কি পারবে সোনাকে নিজের কাছে ফিরিয়ে নিতে? দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।